ভারতীয় নারীর পোশাকের ইতিহাস একটি চিরবহমান ধারা, যা হাজার বছরের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে বিবর্তিত হয়েছে। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক ফ্যাশন পর্যন্ত এই যাত্রা শুধু পোশাকের বদল নয়, বরং নারীর অবস্থান, স্বাধীনতা, স্বাচ্ছন্দ্য এবং সমাজে তার ভূমিকার পরিবর্তনকেও স্পষ্ট করে তোলে। ভারতের পোশাক সংস্কৃতির শুরু ইন্দাস সভ্যতা থেকেই। সেই সময় নারীরা তুলনামূলক সহজ ও আরামদায়ক বস্ত্র পরিধান করতেন। তুলা, পশম বা সিল্কের তৈরি হালকা স্কার্ট, কাপড়ের ড্রেপিং এবং বাহারি অলঙ্কার ছিল তাদের প্রধান সাজ। বৈদিক যুগে এসে অন্তরীয় ও উত্তরীয় নামে পরিচিত ড্রেপড বস্ত্রের ব্যবহার দেখা যায়, যা পরবর্তীতে শাড়ির আদি রূপ হিসেবে বিবেচিত হয়। সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক পরিবর্তনের ছোঁয়া নারীর পোশাকেও স্পষ্ট হতে থাকে। মৌর্য ও গুপ্ত যুগে নারীরা স্তনপট্টা বা বুকের কাপড় এবং লম্বা ড্রেপড স্কার্ট ব্যবহার করতেন। এই সময় সিল্ক, মসলিন এবং সূক্ষ্ম বয়নশিল্পের ব্যাপক ব্যবহার দেখা যায়। মুঘল আমলে পোশাকের জগতে আসে বিলাসিতা ও কারুকার্যের সমাহার। আনারকলি, সারারা, জারদৌজি এবং সূক্ষ্ম এমব্রয়ডারি যুক্ত পোশাকের জনপ্রিয়তা বাড়ে। মধ্যযুগের এই সময়টিতে পোশাকের অলঙ্কারীকরণে পারস্য ও তুর্কি প্রভাবও স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ব্রিটিশ উপনিবেশ আমলে পশ্চিমা পোশাকের প্রভাব প্রবলভাবে পড়তে শুরু করে। একদিকে শহুরে নারীরা ব্লাউজ, স্কার্ট, গাউন ইত্যাদি গ্রহণ করতে শুরু করেন, অন্যদিকে গ্রামীণ নারীরা তাদের ঐতিহ্যবাহী শাড়ি ও সালোয়ার কামিজে অনড় থাকেন। এই সময়েই মহাত্মা গান্ধীর খাদি আন্দোলন নারীর পোশাকে এক নতুন দেশপ্রেমের প্রতীক তৈরি করে দেয়। খাদির সাদামাটা অথচ মর্যাদাপূর্ণ উপস্থিতি নারীর পোশাককে এক নতুন রাজনৈতিক ভাষা দেয়। স্বাধীনতা উত্তর ভারতে নারীর পোশাকের বিবর্তন দ্রুত গতি পায়। ষাটের দশকে শাড়ির সাথে fashionable blouse, bell bottoms, puffy sleeves জনপ্রিয় হয়। সত্তরের দশকে বলিউডের প্রভাবে ডিস্কো কালচারের ছোঁয়ায় পোশাকে রঙের ব্যবহার বোল্ড হয়ে ওঠে। আশির দশকে পশ্চিমা প্রভাব আরও দৃঢ় হয়, নারীরা ডেনিম, ট্রুপ টপ, ব্লেজার ইত্যাদির প্রতি আকৃষ্ট হতে থাকেন। নব্বইয়ের দশকে স্যাটেলাইট টিভি এবং ইন্টারনেটের হাত ধরে পশ্চিমা এবং ভারতীয় ফিউশন ফ্যাশনের উন্মেষ ঘটে। একবিংশ শতাব্দীতে এসে ভারতে নারীর পোশাকে যেন এক বৈচিত্র্যের বিস্ফোরণ ঘটে। ইন্দো ওয়েস্টার্ন ফিউশন জনপ্রিয় হয়। শাড়ি আর ধুতি প্যান্টের সংমিশ্রণ, প্রি ড্রেপড শাড়ি, সারারা, ধোয়া লেহেঙ্গা, অফ শোল্ডার ব্লাউজ ইত্যাদি আধুনিক নারীর নিত্য ব্যবহারে জায়গা করে নেয়। একই সঙ্গে আন্তর্জাতিক ফ্যাশন হাউজ, ডিজিটাল মিডিয়া এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের প্রভাবে ফ্যাশন ধারণা আরও বেশি ব্যক্তিকেন্দ্রিক এবং বৈচিত্র্যময় হয়ে ওঠে। আবার টেকসই ফ্যাশন ও স্থানীয় হস্তশিল্পের পুনরুজ্জীবনও এ যুগের বিশেষ বৈশিষ্ট্য। ভারতের নারীদের পোশাকের বিবর্তন কেবল সৌন্দর্য বা ফ্যাশনের বিবর্তন নয়, এটি নারীর স্বাধীনতা, আত্মবিশ্বাস এবং সামাজিক পরিবর্তনের এক অনন্য দলিল। নানা যুগের নানা ধারা মিলিয়ে এই দীর্ঘ যাত্রা ভবিষ্যতেও নতুন নতুন রূপ ধারণ করে চলবে। ভারতীয় নারীর পোশাক।